আমি তো দেখতে চাই ইয়াকে, সালাম ডাক্তারকে।
উনি কোন দলের?
বিএনপি।
আমি নৌকা দেখছি, তারপরে ধানের শীষ দেখছি, এখন আমরা জামাতকে দেখতে চাই।
দুইজন কাক দেখনো, এবারকে জামাতত দেখমো, কোনো সুযোগ সুবিধা পাইনি।
আমাদের বক্তব্য প্রথম যেটা, সেটা হচ্ছে আমরা চাচ্ছি যে একজন সুস্থ লোক, যেরকম আমাদের আহ, আলমগীর স্যার, আমরা উনি আমাদের শিক্ষক, পিতামাতার পর শিক্ষকের স্থান বিধায় আমরা চাবো যে ধানের শীষটাকেই ভোট দিন।
আচ্ছা, আগামী আহ, ত্রয়োদশ যে নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় ইলেকশন, এখানে আপনারা আহ, কাকে এবারে এমপি হিসাবে দেখতে চান?
জি, দাঁড়িপাল্লা। আমরা তো দি- দীর্ঘদিন থেকে অন্য দলকে মানে ভোট দিতে আ- আসতেছি। এখন আমরা হ্যাঁ নতুন একটা কোনো প্রার্থীকে আমি আহ, মানে ভোট দিতে চাচ্ছি।
আমাদের যে আগামী জাতীয় ইলেকশন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, তো আপনারা কাকে এবার দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
জি, আসলে কি, আমরা দুই দিন যাবত দুইটা ইকে দেখলাম আর কি। এখন বর্তমান যে আর দাঁড়িপাল্লা কিংবা জামাত আসতেছে, আমরা তা- তা- তাদেরকে দেখতে চাই।
আচ্ছা, আমাদের যে সামনে যে জাতীয় নির্বাচন হবে, আপনার এমপি মন্ত্রী নির্বাচন হবে, প্রধানমন্ত্রী নির্বাচন হবে, এই ভোটে এবার আপনারা কাকে ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা হামা দিবা তাহাতি।
আচ্ছা, আমরা আহ, গ্রামে গঞ্জে ঘুরছি ঠাকুরগাঁ জেলার, যে আগামী ত্রয়োদশ যে নির্বাচনটা হতে যাচ্ছে, আহ, এখানে আপনারা আসলে কাকে এবার সর- সরকার হিসাবে দেখতে চান, একটু আপনার বক্তব্যটা একটু বলেন।
আসলে ইতিপূর্বে আমরা তো অনেক সরকারকেই দেখেছি, আমরা সব সরকার দেখেছি। আসলে আগামীতে আমরা দেশ পরিচালনার জন্য যাকে সবচেয়ে বেশি নিরাপদ মনে করি, যে দলটিকে, সেই দলটি জামাত ইসলামী। এই দলের মানুষেরা ভালো, সৎ, আল্লাহ ভীরু এবং এই দলের লোকগুলো খুব ভদ্র, মানুষের উপর জুলুম অত্যাচার করে না, চাঁদাবাজি করে না। এই জন্য আমি মনে করি এ দেশের মানুষ এই দলটার লোকের হাতেই নিরাপদ। তাছাড়া আমরা আরও শুনতে পাচ্ছি কিছু কিছু মানুষ নারীদের ব্যাপারে বিভ্রান্তমূলক কথা ছড়াচ্ছে। তারা বলছে যে জামাত ক্ষমতায় গেলে নারীদেরকে ঘরের ভিতরে রাখবে, নারীরা তাদের অধিকার পাবে না। আসলে ইসলামেই নারীদেরকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে। জাহেলি যুগে মানুষ নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো এবং জাহেলি যুগে মানুষ নারীদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না। ইসলামের যুগেই, রাসুলের যুগেই নাসি নারীদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করা হয়েছে এবং নারীরা পিতার অংশ পেত না, ইসলামে তাদেরকে অধিকার দিয়েছে এবং সবচেয়ে বেশি সম্মানিত করেছে ইসলাম নারীদেরকে। এই জন্য যারা নারীদের ব্যাপারে কথা বলছে যে তারা অধিকার পাবে না, তারা নির্যাতিত হবে, বিভিন্ন ধরনের যারা অপ অপবাদ ছড়াচ্ছে, প্রপাগান্ডা ছড়াচ্ছে, তারা আসলে জামাতকে কোণঠাসা করার জন্য, জামাত যেন ভোট কম পায় এই জন্য তারা বিভ্রান্তমূলক কথা এগুলো বলছে। আসলে ইসলামই সবচেয়ে নারীদের জন্য, ইসলামই সবচেয়ে বেশি নিরাপদ একটা জায়গা এবং জামাত ইসলামই সবচেয়ে নারীদেরকে বেশি নিরাপত্তা দিতে পারে, অন্য কেউ দিতে পারে না। ইতিপূর্বে আমরা সব দলের ক্ষেত্রে দেখেছি তারা ধর্ষিতা হয়েছে, তাদেরকে ধর্ষণ করে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে টুকরো টুকরো করা হয়েছে, শিশু ধর্ষিত হয়েছে, বৃদ্ধও ধর্ষিত হয়েছে। আসলে এই জন্য নারীদের নিরাপত্তার জন্য আমি যেটা সবচেয়ে বেশি যে দলটিকে মনে করি সেটা হলো জামাত ইসলামী। এদের।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা গ্রামে গঞ্জে ঘুরছি, সাধারণ মানুষের আপনার তাদের চাওয়া পাওয়া নিয়ে কথা বলছি যে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তারা কেমন সরকার চান বা বাংলাদেশের এখন যে বড় দুটি দল রয়েছে তাদের মধ্যে তারা কাকে নির্বাচিত করতে চান, একান্ত তাদের মনের বিষয়গুলোই আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন, আগামীতে আরও বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মুক্ত কলম, ঠাকুরগাঁ।